Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমার গুবলু সোনা এখনও ঘুম দিচ্ছে পড়ে পড়ে, এখন উঠবে বলে মনে হচ্ছে না, ভালোই ভস ভস করে ঘুম দিচ্ছে। আর আমার ছোট্ট সোনাকে তো গুবলু গুবলু বলি আমি, তোমাদের তো বলাই হয় না। আমার ছোট সোনার নাম কিন্তু রোহন, আর ডাক নাম মানে ওর পিসি দিয়েছে, আমার কাকি শাশুড়ির মেয়ে, ওর পিসি নাম দিয়েছে রণ। আর রণ বলে ডাকে সবাই, আমাদের এখানে কিন্তু ওকে রণ বলেই চেনে, মানে সবাই জানে যে ওর নাম রণ, রোহন বলে কেউ চেনেই না। আর আমি কিন্তু বাড়িতে ওকে গুবলু বলেই ডাকি, আর আমার বড় ছেলেকে বাবু বলে ডাকি। আমার বড় ছেলের ভালো নাম রূপম। আমার বড় ছেলের রূপম নামটা কিন্তু আমার মায়ের দিয়েছিল, আর আমার গুবলু সোনার নামটা রোহন কিন্তু আমি দিয়েছিলাম, মানে ম্যাচ করে দিয়েছিলাম, দুই ভাইয়ের নামটা ম্যাচ করে দিয়েছিলাম। গুবলু রোহন নামটা না অনেকের না পছন্দ হয় না, সত্যি কি রোহন নামটা ভালো নয় বলো তো? আমার বাসন কোসনগুলো ধুতে ধুতেই কিন্তু আমার গুবলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে। ওই যে দাদার ঘরে ওকে শুইয়ে দিয়েছি, ও দাদার কাছে শুয়ে আছে। ও দাদা তো ভস ভস করে ঘুম দিচ্ছে, ও দাদা কোনো শানি থাকবে না। আমার বড় ছোটো ছেলে যদি কেঁদে কোকিও যায়, ও পাশে যদি দাদা থাকে তাও ও শুনতে পায় না। তো ওর সাথে গল্প করতে করতে আমি ঘরটা ঝাড় দিলাম, তারপরে ঘরটা মুছে নিচ্ছি, কারণ দুষ্টুমি করছে না, চুপটি করে দাদার কাছে কিন্তু শুয়ে আছে। আবার এক একদিন কি হয় কে জানে, থাকতে চায় না দাদার কাছে, দুষ্টুমি করে, ওই কোলে চাপবে বলে। সেদিনকে আবার আমার বড় মুশকিল হয়ে যায়, কাজ করতে পারি না। আর আজকে তো বড় ছেলে স্কুল নেই, তাই অত কাজের চাপ বা তাড়াতাড়িও নেই, টিফিনটাও বানাতে হবে না, আর তাড়াহুড়ো করে ভাতটাও বসাতে হবে না, তাই ধীরে সুস্থে কাজকর্মগুলো করে নিলাম। দিয়ে বাসি কাপড়টা কেচে নিই যেরকম রোজ করি। আর এই যে দেখছো শিউলি পাতা, শিউলি পাতাটা এনেছি ছোট্ট সোনাকে খাওয়ানোর জন্য, কারণ ওর না পেটে না কৃমি হয়েছে, কেমন ভাত খেতে পারছে না, কেমন বমি করে ফেলছে, তার জন্য ওকে তেতো খাওয়ানোর জন্য এই শিউলি পাতাটা খাওয়া খুব উপকার। একটা দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল যে শিউলি পাতা খাওয়ানোর জন্য, শিউলি পাতার রসটা খাওয়ানোর জন্য। এমনি যদি জ্বর টর হয় না তাহলেও খাওয়ানো ভীষণ উপকারী, জ্বরটা কমে যায়, ভিতর থেকে পুরো জ্বরটা কমে যায়। তো ওই যে খাইয়ে দিলাম পাতার রস করে। আর বড় ছেলেকেও ভাবলাম একটু খাওয়াবো, কিন্তু ও তো খাওয়া দেখেই দৌড় দিল খাবে কি। তারপরে এই যে দেখো চা করে নিয়ে এলাম বড় ছেলের জন্য লিকার চা, আর আমি দুধ চা খাই, দুধ চা ও লিকার চা ছাড়া খেতে পারে না, তার জন্য লিকার চাই করি। আর আমার গুবলু সোনাকে কিন্তু আমি আগেই খাইয়ে দিয়েছি, অনেক আগেই খাইয়ে দিয়েছি। তারপরে ওই যে চাটা করলাম, চাটা আমিও খেয়ে নিলাম, আমার বড় ছেলেও খেয়ে নিল। স্কুল নেই আজকে, আবার ওর বেশ ভালোই হলো, বেলা অবধি ঘুমোতেও পারলো। সকাল সকাল ঘুম থেকে উঠতে ওর বড্ড জ্বালা লাগে।
কালকে তো স্কুল ছিল, কালকে যে আমার কি মাথা গরম হয়ে গেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি কালকে আটটার সময় ঘুম থেকে ওকে তুলে দিলাম, মানে সাতটায় ডেকেছি ওঠেনি, আবার আটটার সময় ডেকে দিয়ে আমি বললাম ছাদে আমি জামা কাপড়গুলো কাচতে যাচ্ছি, তুই উঠে রেডি হয়ে নে। ও মা কাচাকুচি করে এসে দেখছি সাড়ে আটটা প্রায় বেজে গেছে। ওমা ঘুম ঘুম হচ্ছে, কিছুতেই ওঠেনি, কেমন ছেলে তাহলে চিন্তা করো। দিয়ে আমার তো মাথা গরম হয়ে গেছে, খুব করে বকে দিয়েছি। ওর বাবাকে ফোন করেছি, ওর বাবা এসে তখন আবার তুলিয়ে দিল। মানে আমি যে বলছি ডাকছি কোনো কথা কানই করছে না, এত ঘুম কাতরে মানে আমি জীবনে দেখিনি সত্যি করে, কুম্ভকর্ণ একদম। তো যাই হোক, এই যে নিচে এলাম চাটা খেয়ে। আর আজকে কিন্তু মায়ের এখনও চান হয়নি, তাই জন্য ভাতটা আমিই বসালাম। আর এ কদিন কিন্তু বেশ ভালোই ওয়েদার দিচ্ছে যাই বলো, মানে রোদ হয়েছে আজকে, কিন্তু ভালোই রোদ হয়েছে, কিন্তু গরমটা কিন্তু লাগছে না, বেশ হাওয়া দিচ্ছে তো খুব একটা গরম লাগছে না, বেশ ভালো লাগছে ওয়েদারে। মানে উনুনের পাড়ে রান্না করছি তো খুব একটা কষ্ট হচ্ছে না। মানে এই যে সকালবেলা আমি উনুনের পাড়ে আসতে না আসতে এত ঘেমে যাই যে বলবার মতো না। আর একজন কমেন্ট করেছে যে অনেকগুলো ভাত, এত বড় হাঁড়ি, তোমরা কয়জন? আমরা সাতজন। আমি আগেও বলেছি যে ভিডিওতে আমরা সাতজন মানুষ আর দুবার খাই, তার জন্য বড় হাঁড়ি করেই বসি। আবার ডবল করে দু দুবার রান্না করবো, তার জন্য একবারে বড় হাঁড়ি করে বসিয়ে দিই। আর যখন শীতকাল পড়ে না, মানে বেশ কনকনে ঠান্ডা হয়, তখন আবার ওই ভালো লাগে না, ঠান্ডা হয়ে যায় ভাত, তখন আবার ওই দুবার করে ভাত করি। ওই সকালে কয়েকটা জলখাবারের জন্য ভাত বসাই, আবার লাস্টে রান্না বান্না শেষে ভাত কটা বসিয়ে দিই, এরকম করি মাঝে সাঝে, মানে রোজ করি তার সেরকম না। আর সাতজন মানুষ তো এটাকে জল খাবারে খায়, আবার দুপুরে খায়, আবার কয়েকটা ভাত রেখে দিতে হয় ওই জেঠুর জন্য। জেঠু ওই রাত্রে না গরম ভাত খেতে চায় না, আবার এক একদিন গরম ভাত হয়ও না, রুটি হয়, রুটি খেয়ে মানে সহ্য করতে পারে না, রুটি খায় না, গ্যাস অম্বল হয়, তার জন্য ওই জেঠুর জন্য কয়েকটা ভাত জল দিয়ে রেখে দিই। আর আমরা তো রাত্রেবেলায় রুটি খেয়ে নিই, আমি, আমার বর, তারপরে আমার বড় ছেলে, তারপরে যদি এক একদিন ভাত বেশি থেকে যায় সেদিন আবার খেয়ে নিই জল দেওয়া ভাত। আর আজকেও ডাঁটা হবে জানো, ওই যে ডাঁটা এনেছে, আর এই যে দেখো পুরো কাঁঠালের মতন একটা এঁচোড় এনেছে। আমার কিন্তু বেশ ভালোই লাগে, মানে যে বীজ বীজ হয়ে যায় না, একটু বেশ পাকা পাকা হয়ে যায়, ওই এঁচোড়ের ওই ঝাল বলে না, ওই ঝালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার তো মনের মতন এঁচোড় একদম কেটে তো দেখে আমার মন ভরে গেছে। দেখো সত্যি এরকম বীজওয়ালা এঁচোড় খেতে আমার খুব ভালো লাগে, মানে কুশি এঁচোড়ের থেকে এই এঁচোড় বেশি ভালো লাগে। কিন্তু ছাড়াতে আবার বড্ড টাইম লাগে, এই যে ছাড়াতে যে কতক্ষণ সময় লাগবে তার ঠিক নেই। আর মায়েরও চান করা হয়নি, একসাথে দুজন মিলে ছাড়ালে হয়ে যায়। আমি কাটবো, কেটে মা ওই যে বীজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নেয়। তো মার তো এখনও চান হয়নি, তাই আমি হাতে একটু তেল মাখিয়ে, আর আঠা আছে প্রচুর, খুব ভালো এঁচোড়টা, পুরো টাটকা, আজকে আনেনি কালকে এনেছে, তাও খুব ভালো এঁচোড়টা। তো বীজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিলাম এঁচোড়টা। আর এই এঁচোড়ের ঝালটা না আমার শাশুড়ি মায়ের হাতে দারুণ খেতে হয়। আমি পারি কিন্তু খুব একটা টেস্ট হয় না, মানে আমি জানি না, আমি টেস্ট করতে পারি না, আমি যতবারই রান্না করি খুব একটা খেতে ভালো হয় না, তাই মাকেই দেবো রান্না করতে আজকে এই এঁচোড়ের ঝালটা। মাকে বলবো আপনিই রান্না করুন, আমি আমি করবো না। তো যাই হোক, আমি তো প্রতিদিন রান্না করি, মায়ের হাতে রান্না খেতে তো আমারও ইচ্ছে করে, তাই না বলো?
অনেক সময় কি বলতো, নিজের হাতে রান্না খেতে খুব একটা ভালো লাগে না, মানে অন্যজনের হাতে রান্না খেতে খুব ইচ্ছে করে। সব সময় নিজেরা রান্না করে দেখো, তোমরাই বলো না যে বাড়িতে তোমরা রান্না করো, ইচ্ছে করে না তোমার যে মার হাতে রান্না খেতে বা অন্য কারোর হাতে রান্না খেতে, কত সুন্দর টেস্ট লাগে না। নিজেদের রান্না খেতে খেয়ে খেয়ে না মুখে মানে যেন কি বলবো ছানি পড়ে গেছে মুখে। তো যাই হোক, তাই দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে দিলাম। তারপরে কয়েকটা বড়া ভাজলাম পেঁয়াজ দিয়ে। আজকে আমার বর আবার বলছে পেঁয়াজ দিয়ে বড়া ভাজলে আমি খাবো না, আমাকে বেসনের বড়া শুধু ভেজে দাও। আর আমাদের যা রোজ রোজ মানে বড়া খাওয়া হয়, ওই এক টিন তেল আনলে আমাদের মানে দু মাসও যায় না, এত কি বলবো আমরা তেল খাই সত্যি করে। আর তোমরা কমেন্টে বলো তোমরা খুব তেল কম খাও, কিপটে। যাই হোক, আমরা কিপটেই ভালো বাবা। আর আমরা সাদা তেলেই, পুরো সাদা তেলেই তরকারি করি, সর্ষে তেল খুবই কম খাই। ওই যে আলু সিদ্ধতে মাখি, তারপরে ডালে ফোড়ন দিই, এরকম মানে সর্ষে তেলে তরকারি খাই না। কিন্তু সাদা তেলটা প্রায় শেষের দিকে, এবার সর্ষে তেলেই রান্না করতে হবে। আর সর্ষের তেলটা কারণ আমাদের এখন চাষের হয়ে গেছে, এখন তো আর কিনতে হবে না। সর্ষে ওই যে আমাদের উঠে গেছে না, এবার ঘানি ভাঙাবে আর সর্ষে তেল আসবে আর কি, মানে ঘরের ঘানির তেল, একদম পুরো খাঁটি সর্ষের তেল। পেঁয়াজের বড়াগুলো ভাজলাম, আমার বড় যে খাবো না খাবো না করছিলো, খেলো ভাত দিয়ে কয়েকটা। আর ডাঁটাতে না দুটো তিনটে আলু দিলাম আজকে, আলু দিয়ে একদম সর্ষে পোস্ত দিয়ে একদম ঝাল ঝাল করে ঝোল করেছি, খুব বেশি ঝোল করিনি, একদম মাখা মাখা করে করেছি। আর এই যে দেখো মাও তারপরে কাজকর্ম সেরে এসে এঁচোড়গুলো কেটে দিল, আমি কিছুটা কেটেছি আর মাও কিছুটা কেটেছে। আর একটা আলু জিরি জিরি মানে লম্বা আলু ভাজার মতন করে কেটে দিয়েছে। আর ওই যে তোমাদের বলেছিলাম না যে শোল মাছ আর লাঠা মাছ আছে, ওইগুলো ঝিঁয়ে রেখে দিয়েছিল হাঁড়ির মধ্যে। তো দেখো এটা লাঠা মাছ আর এটা হচ্ছে শোল মাছ, একই দেখতে বোঝাই যাচ্ছে না। আর দেখো মাছের মধ্যে তো সেই কন্দ পিঁমড়েগুলো হয়ে গেছে, কি জ্বালা বলো তো। মাছের মধ্যে তাহলে কি দেবো, মাছটা ধুয়ে কেটে রেখে দিয়েছে মা কখন, মাছের মধ্যে তো ওই পিঁপড়ে হয়ে গেছে। এই মাছগুলো না জিরে বাটা দিয়ে ঝাল করলে ভালো লাগবে, মানে পেঁয়াজ রসুন দেবো না, কিন্তু পেঁয়াজ রসুন দিলে নাকি ভালো লাগে না। আমি কিন্তু শোল মাছ কখনো রান্না করিনি, মাই রান্না করতো তখন, অনেক দিন আগে এনেছিল তো। শোল মাছ খুব একটা আমাদের বাড়িতে খাওয়া হয় না, মানে আমার শ্বশুরমশাই শোল মাছ খায় না, মানে কী বলো তো আগে আমার শ্বশুরমশাই মানে হাঁড়িতে ঠেকাতেই দিত না, হাঁড়িতে ঠেকালে সেই শোল মাছ মানে ভাতই খেত না আর কি, শোল মাছ একদমই খায় না। আর আমার বড় কিন্তু শোল মাছ খায় না, ওই আমরাই খাবো শুধু। আমি তো খাইনি কখনো, খেয়ে দেখবো আজকে। আর লাঠা মাছ খেয়েছি অনেকবারই, লাটা মাছ কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। লাটা মাছ আর ওই জিওল মাছ আমি একদম পছন্দ করি না খেতে। তো আজকে ওই শোল মাছ একটু খেয়ে দেখবো। আর আজকে আমাদের ওই যে এঁচোড় কাটতে কাটতে বড্ড দেরি হয়ে গেছে ভাত খেতে, প্রায় এগারোটা পনেরোর সময় আমরা জলখাবারের ভাত খেলাম। আর মাকে বললাম যে মা আপনি এঁচোড়টা বসান, তো এই যে দেখো মা এঁচোড়টা রান্না করছে। আর এঁচোড়ের রেসিপিটা আমি তোমাদের বলে দিচ্ছি, এরকম যদি ঝাল তোমরা খেতে চাও, যদি জানো তাহলে ঠিক আছে, আর যদি না জানো তোমাদের বলে দিচ্ছি। ওই সর্ষের তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দেবে, দিয়ে ওই এঁচোড়টা ভালো করে বেশ ভেজে নেবে, মানে যাতে আঠা না থাকে, খুব ভালো করে ভেজে নেবে। এঁচোড়টা কিন্তু সেদ্ধ করিনি, কারণ পেকে গেছে তো, পাকা না মানে কি বলবো বীজ হয়ে গেছে তো, তার জন্য সেদ্ধ করতে হয়নি, এটা একদম গলে যাবে। তারপরে ভালো করে ভেজে নিয়ে আদা আর জিরে আর একটু ধনে দিয়ে ভালো করে কষে নিয়ে জল ঢেলে দেবে। তারপরে বেশ যখন গলা গলা টাইপের হয়ে যাবে তখন একটু মিষ্টি দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেবে, দারুণ টেস্ট লাগে খেতে। এঁচোড়ের দমের থেকে এঁচোড়ের ঝালটা খেতে খুব ভালো লাগে। আর আমার তো আমার শাশুড়ি মায়ের এঁচোড়ের ঝালটা ফাটাফাটি লাগে একদম। আর মা ওই যে রান্নাটা করছে তার জন্য আমি হাঁড়ি কড়াই বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আর মা রান্না হয়ে গেলে মা কড়াইটা মেজে নেবে। আর আজকে আমার অনেকগুলো কাচাকুচি আছে, সকালবেলায় কাচিনি। সকালবেলা কাচলে না অসুবিধা, কারণ ছেলেটাকে নিয়ে ছাদে এসে সেই রোদের মধ্যে ভালো লাগে না। সময় ছিল আজকে, কিন্তু সকালবেলা আমি কাচিনি, ইচ্ছে করেই কাচিনি। তার জন্য ওর বাবার দোকানে যেতে পারে না, কারণ ওর বাবার দোকানে সকালবেলাটা এত কাজের চাপ থাকে, আর ছেলেটা গেলেই না দোকানে এত দুষ্টুমি করে, ওর বাবা কাজ করতে পারে না, খুব রেগে যায়। তার জন্য আমি সকালের দিকটা না কাচলাম না, ওই বেলাতেই রান্নাবান্না ওই যে ধুয়ে মেজে দিয়ে এলাম মাকে। মা তো এঁচোড়টা করছে, এখনও এঁচোড়টা হয়নি, এঁচোড়টা বসানো আছে। আমি এই যে কাচাকুচিগুলো করে না মেলে দিলাম, অনেকগুলো কাচাকুচি। আর আজকে খুব একটা রোদের জোর নেই, মানে হালকা রোদ আছে, তো যাই হোক হাওয়ায় তো শুকিয়ে যাবে শাড়ি টাড়িগুলো। এই বেলায় কাচলে না ধীরে সুস্থে কাচতে পারি। আর কাচাকুচি কি তাড়াহুড়ো করে হয় বলো তো? এবার যদি ময়লা টয়লা হয় একটু থুপে থুপে ভালো করে কাচতে হয়, একদম হুটোপাটা করে সকালবেলা কাচতে আমার একটু ভালো লাগে না, পরিষ্কার হয় না জামা কাপড়গুলো। আর আমাদের বাড়িতে যা নোংরা হয়, আমার বর সে নোংরার কাজ করে, দোকানে সাইকেলের কাজ করে, জামা কাপড়গুলো এত নোংরা হয়। আমি বলি এতগুলো জামা প্যান্ট আছে, ওই একটা একটা করে পাল্টে পাল্টে দাও না, খুব নোংরা হয়ে যাবে তখন আমাকে দেবে কাচতে। আমার সত্যি খুব রাগ হয়ে যায় যে যখন নোংরা হয়ে যাবে বেশি তখন দেবে, অল্প অল্প নোংরা হতে তখন দেবে না। আবার বেশি কাচাকুচি দেখলে বলবো অত কাচাকুচি একবারে করতে হবে না, দু তিন দিন পর পর দু তিন দিনে কাচবা। এবার কি আর বুঝবে বলো, এবার দু তিন দিনে করতে করতে আরও সেই দু তিন দিনকার মতন জামা কাপড়ের গাদা হয়ে যায়। আর ছোটো ছেলে বড় ছেলে আছে, যে ছেলে পিলে থাকলে জামা কাপড় গাদা হবে না বলো তো। তারপরে যাই হোক জামা কাপড়গুলো কাচলাম, কেচে মেলে ঝুলে দিয়ে এসে আমি চানটা করে নিলাম। আর আমার গুবলু সোনার কাণ্ড দেখো, ভাত খাওয়াতে গেলাম তখন একবারে ঘুমে ঢুলে পড়ে যাচ্ছিলো, আর এখন দেখো কিছুতেই ঘুমোচ্ছে না। অনেক ঘুমানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমোলো না, তাই আমি ওই জামা কাপড় কাচতে চলে গেলাম, দেরি হয়ে যাচ্ছে আবার। তারপর চান টান করে এসে ওকে ঘুম টুম পাড়িয়ে এই যে খেতে বসলাম। আর এই যে এঁচোড়ের ঝালটা কি সুন্দর, সত্যি দেখি আমার লোভ লাগছে গো। আমার এঁচোড়ের ঝালটা খুব ভালো লাগে, আমার সব থেকে প্রিয় এঁচোড়ের ঝাল, মানে এঁচোড়ের দমের থেকেও ভালো লাগে, ওই এঁচোড় চিংড়ির থেকেও কিন্তু এটা আমার খুব প্রিয়। আমার বড় ছেলেকে যদি বলি যে এঁচোড় খা, একটু ডাঁটা খা, ডাঁটাও খাবে না। চিন্তা করো, ডাঁটা খা কত উপকার, তারপরে এঁচোড় এগুলো সব কত উপকারী খাওয়া, কিছুতেই খাবে না। ওই মাছ মাংস ডিম ব্যাস, তাও আবার ডিমের কুসুমটা খাবে না, ডিমের ওই সাদা অংশটা খাবে। কি জ্বালা। আমার আবার কুসুমটা খেতে খুব ভালো লাগে, আমার বড় কুসুম খেতে ভালোবাসে, আমার ছোট্ট সোনা আবার সাদাটা খায় না, কুসুম খায়। চারজন মানুষ মানে চার রকমের আর কি। আর এঁচোড়টা কিন্তু সত্যি মা দারুণ রান্না করে, এঁচোড়টা খেতে ভীষণ ভালো হয়েছিল ওই এঁচোড়ের ঝালটা। তো যাই হোক তারপরে আমি ভাত টাত খেয়ে না আমি এই যে পাশের ঘরে, মানে আমার বড় ছেলে যে ঘরে ঘুমোয়, এই ঘরে আমি বসে বসে ভয়েস দিচ্ছিলাম, আর আমার ছোট্ট সোনা ওই পাশের ঘরে ঘুমোচ্ছিল। তারপর যে ঘুম থেকে উঠে পড়লো, তারপরে আমি ওকে নিয়ে এসে আবার ঘুম পাড়ালাম, বাকি ভয়েসটা দিলাম, দিয়ে তারপর বিকেলবেলা এই যে ওকে খাইয়ে দিলাম। আর বেরু বেরু করতে পাঠিয়ে দেবো, ও তো বিকেলবেলা আমার কাছে থাকেই না, খুব দুষ্টুমি করে, তাই ও ছোট্ট আমার সাথে বেরু বেরু করতে যায়। আর বাচ্চা ছেলে একটু ঘরের মধ্যে থেকে বাইরে বেরোনো অনেক ভালো, একটু বাইরে গিয়ে ঘুরে আসা অনেক ভালো, ঘরের মধ্যে সবসময় থাকলে না বিরক্ত হয়ে যাবে। আর দেখো আমার পায়ের নুপুরটা না বাইরে ছিল, ও নিয়ে খেলা করছিল পড়বে বলে, তাই ভাবলাম ওর পায়ে যে অন্নপ্রাশনের মলগুলো পেয়েছিল ওই মলগুলো পরিয়ে দিই। তো ওর খুব ইচ্ছে হয়েছে, ছোটোবেলায় পরিয়েছি, এখন খুলে দিয়েছিলাম মাঝে আবার, তাই ভাবছি আজকে পরিয়ে দিই। আবার বড় হয়ে গেলে তো আর পরতে পারবে না, তাই না বলো? ছেলে মেয়ে হলে নয় পরে না হয় ভেঙে আবার পায়ের মলে নুপুর মতন করে দেওয়া যেত, কিন্তু ছেলেকে তো আর পায়ে বড় হয়ে গেলে নুপুর পরানো যাবে না, তার জন্য ওকে পরিয়ে দিলাম। বেশ ভালোই লাগছে, আর ঝমঝম ঝমঝম করে বাজছে। আর এখন তো হাঁটতে শিখে গেছে, এখন পরলে বেশ ওর মজাই লাগবে। পরলে কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে যখন পটি করে ফেলবে তখন ওই নুপুরে টুপুরে একদম মাখামাখি করে ফেলবে, তখনই আমার বিরক্ত লাগে। আর একজন কমেন্ট করেছো যে রাত্রে তুমি ওকে প্যাম্পার্স পরাও না, প্যাম্পার্স পরালে কি সমস্যা হয় জানো, রাত্রে একবারও টয়লেট করবে না। এমনি যদি প্যাম্পার্স না পরায় তাহলে কিন্তু দু থেকে তিনবার টয়লেট করে, আর যদি প্যাম্পার্স পরানো থাকে একবারও টয়লেট করে না, কত মানে চেপে রেখে দেয়, ও হয়তো অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, টয়লেট বেরোয় না, এরকম হতে পারে। তার জন্য আমি আর প্যাম্পার্সটা রাত্রেবেলার দিকে পরাই না, যখন খুব প্রয়োজন হয়, কাঁথা থাকে না, বৃষ্টি হয়, বর্ষাকাল, তখন আমি পরাই, মানে প্রয়োজন ছাড়া না পরানোই ভালো। বা তাতে আবার গরম পড়েছে না, খুব কষ্ট হয় ওর, তার জন্য আর পরাই না। আর তারপরে এই দেখো ওকে খাইয়ে ওর ছোট্ট আমার সাথে পাঠিয়ে দিলাম। আর আমি এই যে জামা কাপড়গুলো মেলেছিলাম সব মোটামুটি শুকিয়েছে, কিন্তু ওই ছেলের মোটা প্যান্টগুলো কাঁথাগুলো একটুও শোকায়নি, একটু রোদটা খুব একটা ভালো হয়নি যে তার জন্য শোকায়নি। আর হাওয়া দিচ্ছে, সে মেঘলা মেঘলা ভাব, যাই হোক মেঘলা হোক যাই হোক, গরমকালে কিন্তু শান্তি আছে, ওই অতিরিক্ত গরম আর সহ্য হয় না সত্যি করে। আর আজকে একটু বাজারে যাব, কারণ কালকে নীল পুজো আছে, তো নীল পুজোর উপোস করি, ফল আনতে যেতে হবে, আর মুন্ডা, তারপরে টুকিটাকি অনেক কিছুই আনতে যেতে হবে। আর এই ভিডিওটা কিন্তু আগামী কালকের ভিডিও, আর নীল পুজোর ভিডিওটা কিন্তু পরের দিন তোমরা দেখতে পাবে। আর তারপরে এই দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে সব গোছগাছ করে এই যে সন্ধেটা দিয়ে দিলাম। আমার বরের সাথেই বাজারে যাব, আমার বর তো এখন কাজকর্ম করছে, ওই যখন দোকান বন্ধ করবে তারপরেই যাব। এবার খদ্দের থাকলে তো আর দোকান বন্ধ করে বাজারে যেতে পারবে না। আমি আগে একা একাই যেতাম, ওর সাথে যেতাম না সাইকেল নিয়ে, কিন্তু এখন বড্ড ভয় লাগে, মানে সাইকেল চালাতেও এখন ভীষণ ভয় পায়। ওই পাকা রাস্তার মোড়ে সাইকেল নিয়ে আমাকে চালাতে হয় না, সাইকেল নিয়ে হাতে করে ধরে হেঁটে হেঁটে যেতে হয়। তো যাই হোক, তারপরে এই দেখো রেডি হয়ে গেলাম বাজারে যাওয়ার জন্য। আমার বর এসে গেছে, আটটার সময় আমরা বাজারে যাচ্ছি। বড় ছেলেকে একটু চাল ভাজা আর চা করে দিয়েছি, ও খাবে যেটা খেতে ভালোবাসে তাই দিলাম। আর ছোট্ট সোনাকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ওই কাকি শাশুড়ির বাড়িতে দিয়ে এলাম। ও আবার আমার মানে মার কাছে যদি থাকে, নিচে যদি আমাকে দেখতে পায়, বাইক যদি ওর বাবা স্টার্ট দেয় না, ওই শুনতে পাবে আর ওই কান্না শুরু করে দেবে। সে আগের দিন যেদিন বাজারে গেছিলাম না, সেই দিনকেও তাই ওরকম কাঁদছিল। তো এতটাই কাঁদছিল যে ওকে মানে বাধ্য হয়ে বাজারে নিয়ে যেতে হলো। মানে যে পোশাক পরেছিল সে বেরোবার সময় আমি দিতে যাবো, আবার জামা টামা পরে না ও সেজে গুজে থাকলে তখন ও বুঝতে পারে যে বাজারে যাবে, তার জন্য আগে ভাগে ওকে দিয়ে এসেছি। তারপরে আমি রেডি হয়েছি। তারপর এই যে মানে মুদিখানার দোকান থেকে মুদিখানার কয়েকটা মাল নিলাম। আর এই যে দেখো আমাদের মানে মেন রোড, হাই রোড একটা, ওই হাই রোডের সামনেই দোকানগুলো একদম। আর মুদিখানার মাল বলতে ওই যে কালকে নীল পুজোর জন্য ওই সামা চালের খিচুড়ি খাই না আমরা, তার জন্য সামা চাল নিলাম, মুগের ডাল নিলাম। আর এই যে ফলের দোকানে এলাম, ফল নিলাম, সব রকমের ফল নিলাম, আর একটা তরমুজ নিলাম। তারপর এই যে বাড়িতে এসে গেছি, একদম দরজা মরজা সব বন্ধ করে দিয়ে বড় ছেলেও চলে গেছে নিচে, মানে পড়াশোনা না করে দেখছি বাবা নেই মা নেই, নিচে চলে যায় পড়াশোনা বাদ দিয়ে, তো পড়তে বসেনি, নিচে চলে গেছে। আর আজকে রাত্রে ভাত খাবো, কারণ কালকে সারাদিন ভাত খাবো না তো, উপোস তো, তার জন্য। আর কালকে সকালবেলার দিকটা লুচি ভাজবো, আর দুপুরে আর কিছু খাবো না, লুচিই খাবো। ওই ভাজতে ভাজতে পুজো করতে করতে সময় চলে যাবে, একবারে খেয়ে নেবো। আর রাত্রে ডালিয়া করে খাবো। ডালিয়া বলতে ওই সামা চালের খিচুড়ি আর কি, যেটা আমরা খাই, কোনো উপোস করলেই ওরম সামা চালের খিচুড়ি খায়। তারপরে ওই যে ছোট্ট সোনাকে খাওয়ালাম, আর ওর বাবা আজকে ছাতু দিয়ে মুড়ি খেলো। ভাতটা কিন্তু মাই বসিয়েছিল, মা উনুনে ভাতটা রান্না করে নেয়, রাত্রে যদি ভাত হয় মাই কিন্তু রান্না করে। আর বড় ছেলে দেখো কিরম কাণ্ড, দেখো আলু সিদ্ধটা আমার পাতে ধ্যাপ করে তুলে দিল, মানে খেতেই চায় না কোনো ভাতই না, ভাতের সাথে তরকারি খেতে চায় না কিছুতেই। আলু সিদ্ধ ছাড়া ভাতটা খাবে কি দিয়ে? ওই যে সেই মাছ ছিল বেলাকার মাছ তরকারি ছিল, ওই মাছ তরকারি দিলাম, ওইটা দিয়েই ও খাবে। তো চলো ভিডিওটা শেষ করে দিই, অনেক রাত হয়ে গেল। ভালো লাগলে একটা like কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.